হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর ভালো থাকতে থাকতেই পথ চলা আপনাদের সাথে অনেক দিন যাবত। তো আপনারা যারা আমার ভিডিওটা এখন নতুন দেখতেছেন, আশা করি সবাই সাপোর্ট করবেন। এখন সাপোর্টটা কীভাবে করবেন? প্রথমত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর দ্বিতীয়ত সবসময় দেখবেন আমার যদি কোথাও কোনো ভিডিওতে কোনো কিছু ভুল হয় তাহলে সেক্ষেত্রে সেটা সাথে সাথে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যেন সেটা ক্লিয়ার করতে পারি। তো আজকের বিষয়টা হচ্ছে, অনেকে আমার এর আগের ভিডিওতে বলেছেন যে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম যে সব অপশন বাদ দিয়ে কেন আমি FZ'S V four আসলাম। আমি একটু বলে দেই সবাইকে, সবার জন্যই বলি। বাইকিং লাইফটা কিন্তু আমার মোটামুটি আমি দুই হাজার চোদ্দো সাল থেকে আছি, একদম ওতপ্রোতভাবে জড়িত। তো এর মধ্যে আমি অ্যাপাচি চালিয়েছি, আরটিআর, ফেজার চালিয়েছি, জিক্সার চালিয়েছি। তারপর আমি জিক্সার এসএফ যেটা উনিশের মডেল, আমি সেটা কিনি। কেনার পর দীর্ঘ পাঁচ বছরের জার্নি এটার সাথে আমার, প্রায় এক লক্ষ কিলোমিটার আমি কমপ্লিট করেছি। তো এক লক্ষ কিলোমিটার কমপ্লিট করার পরে আমি ওই গাড়িটা ছেড়ে দিয়ে খুব চিন্তাভাবনা করে আমি আবার এফজেড বি ফোরে আসি। তো এখন আপনারা দেখতেই আছেন আমার হাতে F Z V four black, matte black যেটা। তো এখন কথা হচ্ছে, অনেকে বলেন যে আমার হর্নেট টু পয়েন্ট জিরো যেটা সেটা আছে, মানে আপনাদের কথা বলছি, আপনি এফজেড চালান, এটা ভালো গাড়ি না, হর্নেটটা ভালো। হ্যাঁ ভাই, আসলে হর্নেট যে প্রাইসে যেই অপশনগুলো দিয়েছে বাইকে, এটা মাচ বেটার, এটা আমি স্বীকার করি। কিন্তু তারপরেও কিছু কিছু বিষয় আছে ব্রেকিং সিস্টেমের দিকে, এটা এক একজনের আসলে মন মানসিকতা এক এক রকম। দেখেন আপনি একটা জিনিস, আঠারো থেকে বিশ বাইশ বছর পর্যন্ত যে ছেলেরা আসলে বাইক কিনে, তারা সবসময় চিন্তা ভাবনা করে যে আমার ফ্রেন্ডের যে গাড়িটা থাকবে বা একটা আর ওয়ান ফাইভ আশেপাশে দিয়ে আমার সাথে দিয়ে গেলে আমি সেটাকে ওভারটেক করব, এই ধরনের মন মানসিকতা, স্পিডিং। আর যখন আপনি চব্বিশ পার হবেন, পঁচিশের পরে আসবেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আপনার আমার চিন্তা ভাবনা হবে অন্যরকম। কীরকম? যেন একটা ভালো মাইলেজ পাই, ভালো ব্রেকিং পাই, মানে একটা সেফটি খুঁজি আমরা, ঠিক আছে?
তো এই সেফটিটা কিন্তু আপনার আঠারো থেকে বিশ বছর, বাইশ বছর, চব্বিশ বছরের ছেলেরা এটা খুঁজবে না, এবং তাদের জন্যই ফ্যামিলিতে অনেক চিন্তা ভাবনা থাকবে। আর যখন আমরা পঁচিশ পার হয়ে যাই তখন চিন্তা ভাবনা করি যে নিজে থেকেই যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, তো এমন কিছু করা যাবে না যেটা করলে একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না বয়ে আসবে আমার ফ্যামিলিতে। এফজেড ভি ফোর বা এফজেড সিরিজটা কচ্ছপ বলেন না আপনারা সবাই? হ্যাঁ ভাই, আমিও বলি এটা কচ্ছপ গতির বাইক। এই বাইক সবাই নিয়েন না, বা আমার ভিডিও দেখে যে একজন বলবেন যে না না ভাই আপনার ভিডিও দেখে এটা কিনছি, না, সেটা করা যাবে না। আমি কখনোই বলি না, আমি যেই বাইক চালাই, যেই বাইকের ভিডিও করি সেই বাইকটাই আপনারা নেন। আপনাদের প্রত্যেকের একটা পছন্দ আছে এবং আপনারা বোঝেন, আপনারা কেউ কিন্তু অবুঝ না। যারা বাইক কিনবেন বা কিনেছেন, যারা এই লাইনে আছেন অনেক বছর আগে থেকে, অনেক সিনিয়র ভাইয়েরা আছে আমার এখানে। তো আসলে আমার চিন্তাভাবনাটা স্পিডিং না, কারণ সে বয়সটা আমার অলরেডি চলে গেছে। তো এখন আমি চিন্তা করি যে কিভাবে আমি একটু সাশ্রয়ী হতে পারি, আমার বাইকের কমফোর্ট কোনটা, কোনটা আমার শরীরের সাথে মানে যায়, বা কোনটা চালালে আমার ব্যাক পেন হবে না। কারণ এখন যদি কোনো ধরনের একটা সমস্যা হয়ে যায়, এটা আমাকে মৃত্যুর আগ পর্যন্ত বয়ে বেড়াতে হবে। তো এইসব দিক বিবেচনা করে আমি এফজেড সিরিজে আসছি এবং এফজেড টু চালালাম, থ্রি চালালাম, ফোর চালালাম। আমার কাছে মনে হয়েছে যে না, ফোরটা মাচ বেটার। তো এই কারণে আমি আর অন্য কোনো অপশন না দেখে আমি সরাসরি এফজেডএস ভার্সন ফোর এটাই নিয়েছি। এখন আপনারা যে এটা নেবেন আমি সেটা বলবো না, হ্যাঁ আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, আপনারা অনেক বোঝেন, সেই বুঝ থেকে আপনারা নিজে নিজে একটা চিন্তা ভাবনা করেন। ইউটিউবে আরও কিছু কম্পারিজন ভিডিও আছে, সেগুলো দেখেন। কেনার আগে কেনার আগে বারবার দেখুন, আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনি সেটাই করুন এবং সেটাই কিনুন। আর এটা এমন কোনো পেইড প্রমোশন এরকম কিছু না যে এসিআই থেকে আমাকে কিছু দেওয়া হয়েছে আর আমি এত ভালো ভালো কথাগুলো বলতেছি। আসলে ভালো কথা কোনোটাই না, সব কিছু হচ্ছে আপনার বুঝের মাধ্যমে। আপনি যতটুকু বুঝবেন ততটুকু করবেন। হ্যাঁ, যদি আমার কাছে পরামর্শ চান যে কোন বাইকটা কমফোর্টেবল হবে এবং সব দিক থেকেই মাইলেজ, ব্রেকিং, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এফজেড সিরিজটা দেখতে পারেন। আর যেহেতু আমি দীর্ঘ পাঁচ বছর সুজুকি জিক্সার চালিয়েছি, তো সেক্ষেত্রে আমি যা ফেস করেছি, কিছুদিন পর পর ইঞ্জিনের শব্দটা একদম মানে নষ্ট হয়ে যায় এক কথায়। তো এই কারণে আমি এখন আর কাউকে, আমার ভাই ব্রাদার পরিচিত কাউকে বলি না যে জিক্সারটা নেওয়ার জন্যে। তবে হ্যাঁ, জিক্সার যদি আপনি নেন তাহলে আপডেট ভার্সনটা নেবেন অবশ্যই। আর ওল্ড যেটা আছে সেটা আমি মনে করি না এখন নেওয়াটা ঠিক হবে। আর টাঙ্কির যে প্রবলেম এগুলো ওরা সলভ করে নাই, তো নতুন গাড়ি আসবে, আপনি যদি ওদের যে ফ্রি সার্ভিসগুলো আছে টাইম টু টাইম দিতে পারেন তাহলে সেক্ষেত্রে ওরা আপনার ওয়ারেন্টিটা ক্লেম করবে। আর যদি বাই চান্স আপনার ধরেন চারটা পাঁচটা ফ্রি সার্ভিস আছে, এর মধ্যে একটা মিস্টেক হয়ে গেছে, দিতে পারেন না এই সময়ের জন্যে, সেক্ষেত্রে তখন কিন্তু আপনার কোনো কিছুতেই ওরা ওয়ারেন্টি ক্লেম করবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখেছেন, যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।